রিসা, রিসা,
না না, আমি যাবো,
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি
আমার
রিসা, আমি যাচ্ছি, আমি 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 যাব, তুমি থাকো।
আমার ওয়াইফ প্রেগনেন্ট।
রিসা প্লিজ, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি, আমি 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 যাচ্ছি, আমি যাবো, থাকো please Risa, please please Risa please, আমি নিজে যাবো, আমি যাবো, আমি যাবো, আমি
না না,
আমি জানি আমার বাবাকে
ড্রাইভার কি পাবলিক? এই
আমি পালাবো না, কোরআনের কসম কেটে বলে, আমি হয়তো উমরা হাউস করছি রে ভাই।
আরে শোনেন, না না, আপনার পাড়ার কেউ না তো এত ওই কি,
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা 6 মাসের প্রেগনেন্ট। কোনটা?
না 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 না, উনি
হ্যাঁ, রিলেটিভ রিলেটিভ।
আরে না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা না, পুরোটুকু দাদার বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
আঙ্কেলের বাসায় আসছে। হ্যাঁ হ্যাঁ দাদা, ওইটাই। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি, আর তো কিছু।
না ওইটা আমরা সবই জানি। ওকে, কি ভাইয়া?
হ্যাঁ, আমি কেমন ছেলে এটা তো
হ্যাঁ, মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার,
আসি আসি দাঁড়াইছি।
আপনার ওয়ালেট ওখানে আছে, ইয়ে আছে।
হাতে যায় লোকটা পরে মরে গেলে।
আমি তো সেটাই।
ওয়ালেটটা আমার ওয়াইফকে দিলে ভালো। এটা ভেপ, এটা ভেপ, এটা আমার ওয়াইফকে দিত।
স্যার এটাও ধরেন স্যার।
আচ্ছা আপনার ভাই
নো নো নো, এটা আমার ভেপ,
হ্যাঁ,
এটা হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, নো আপনার ভাইয়াই দিয়ে দেবো।
ওয়ালেট আর আমার ভেপটা প্লিজ, এগুলো কাট এটা নাও
হ্যাঁ তোরা আগে এদিকে এসো ভাইয়া, এদিকে এসো,
কে আছে নিয়ে যাক।
ভেপ, আর এটা নাও।
এটা বুঝাই দিতে হবে, বুঝাই দিতে হবে স্যার, যথেষ্ট ভিডিও সহ বুঝাই দেবেন।
এদিকে এসো। ভিডিও হ্যাঁ এই আরে
খামাখা আপনারা,
ওই যে তোমার আসেন।
No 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 no
আমি সুন্দর করে উঠতেছি।
হ্যাঁ হ্যাঁ,
ওয়েট, আমি বিদায় নিয়ে যাই দাদুর বাড়ি।
না এখানে ভাইয়া হ্যারেজ হয়ে যাবে,
ও স্যার, ডাকান গাড়ি ডাকান স্যার।
বুঝতে পারছি, ঠিক আছে, আমি ডিবিতে যাচ্ছি না,
একটু হ্যারেজ হয়ে যাবে, বুঝলে? আপনি তো বুঝেন এগুলো।
আমরা কোথায়
ঠিক
ডিবিতে
যাচ্ছি কাইন্ডলি একটু কাইন্ডলি যদি আমাকে বলেন।
আছে,
বলে দেন তাহলে আমার।
এক্সকিউজ মি, সিআইডি অফিসে যাচ্ছি আমরা কি আর একজন সাথে যেতে পারি?
ঠিক আছে, হ্যাঁ
না না না, হ্যাঁ একটু সাথে একজন প্লিজ নেন।
না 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 নো না না নো নো নো, আপনার
না, সেই জন্য।
ওখানে কি আছে একজন আছে? আর ভাইয়ের নামটা একটু কাইন্ডলি যদি বলতেন।
ওকে, আর না না, ওকে।
ভাইয়ের নামটা একটু যদি কাইন্ডলি বলতেন। আমার ফাদার কোথায় একটু কাইন্ডলি আমাকে বলবেন। এই মামুন স্যার ঢুকেন। দেখি আপনাদের পরে ফোন দিব। আমি কি আপনাদের সাথে একটু আমাকে আপনাদের সাথে নিয়ে আমি অফিসের সামনে যাই, আমি চলে যাবো। প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। আমাকে।